তোমার সাথে আমার হিসাবটা মিলাইতেছি।
আমার সাথে আপনার হিসাব? আপনার যা হিসাব আছে সব তো আমার স্বামী সেদিন মিটাই দিল, এখন আবার কিসের হিসাব?
এর মধ্যে স্বামী বানায় ফেলাইছো।
আমি বিয়ে করেছি এন্ড সে খুবই ভালো মানুষ, তার সাথে আমি খুব ভালো আছি।
ভালো আছো শুনে তো ভালো লাগতেছে, তা আমার সাথে একটু চলো, আমার একটু ভালো করার চেষ্টা করো।
মানে কি?
মানে কি বোঝো নাই? তোমার আমি নিয়ে যাবো।
মানে কি আসলে দুলা ভাই
তুমি দাঁড়াচ্ছ কেন? এই, ধর ধর তাড়াতাড়ি।
তোর সাথে তো আমার হিসাব নিকাশ শেষ, তাহলে আবার এখানে কেন?
তোর সাথে আমার হিসাব নিকাশ শেষ হয়েছে, হিসাব নিকাশ বাকি আছে আমার এই শালির সাথে। ওরে আমরা নিয়ে যাই, ওরে দিয়ে দে, কোনো ঝামেলা করিস না।
আমার কাছ থেকে আমার বউরে নিয়ে যাবি, আবার বলছিস আমার সাথে কোনো হিসাব নিকাশ নাই। সাহস থাকলে নে তো দেখি।
মনে রাখিস, এই দিন দিন না আরো দিন আছে, এই দিন না ঠেলে নেবো ওই দিনের কাছে।
টাকা দিলে নাকি সব কাম আপনারা ভালো মতো করতে পারেন, সামান্য একটা মাইয়া মানুষে আপনারা মারতে পারেন না, আপনারা আবার কেমনে গুন্ডা হন?
আরে ভাই থামেন, না বুঝা কথা কয়েন না। দিয়েছিলাম তো কাম সাইডে, কোন থেকে আপনার আউড়ে বলে উড়ে আইসে ভেজাল লাগাইছে, সেই সাথে এলাকার লোকজন নিয়ে আসছে।
আমার পোলা যাতে না দেখে কেমনে কি করা যায় কাজটা করেন।
আমি আর কলেজে যাব না।
এই কথা আর দ্বিতীয়বার মুখে আনবা না। জীবনে চলতে গেলে ছোটখাটো বাধা আসবেই, বাধার ভয়ে জীবনটা থেমে থাকলে চলবে না।
জীবনে মনে হয় অনেক বড় পুণ্য করছিলাম, যার কারণে আপনারা আমি স্বামী হিসেবে পাইছি।
আমার ছেলে চলে যাওয়ার পর আমার সমস্ত ব্যবসা তোমার হাতে তুলে দিছিলাম, কিন্তু চারিদিক থেকে লস লস আর লস শুনতাছি, ব্যাংকেও ঋণে বোঝা বাড়তেছে।
আব্বা আমি তো চেষ্টা করতেছি, আপনার ম্যানেজার আপনার কোম্পানির চাকরি ছেড়ে দিচ্ছে, এখন সে নাকি আপনার কোম্পানিতে চাকরি করবেন। তার উপর আপনার ছেলে এখন আবার নতুন একটা কোম্পানি খুলছে, ক্লায়েন্টরা সব আপনার ছেলের কোম্পানি থেকে মাল কিনতেছে, আমাদের এখানে মাল কিনতেছে না।
সবকিছু হইতাছে ওই মাইয়ার লেগা। ওই মাইয়ার যদি একটা শিক্ষা না দেওয়া যায় না তাহলে কিছুতেই হইব না।
শিক্ষার জন্য তো লোক ঠিক করছিলাম, শিক্ষা দিতে গিয়ে উল্টা শিক্ষা পায় আইছে।
ওই মাইয়ার জীবন হইলো ওই মাছের জান, ও সহজেই বাড়ি থেকে যাইব না। ওরা সাইজ করার জন্য আমি যথেষ্ট, আমি যাইতেছি সাইজ করতে। আম্মা তুমি চলো আমার সাথে, ওরে আজকে দেখা মজাটা। সময় থাকতে আমার বাড়ির কাছ থেকে যাবি।
আম্মা আপনি কি সত্যি একজন মা, সত্যি একজন নারী? কেমনে আপনি আপনার পোলার বউরে মারতাছেন? আপনি তো মানবের কলঙ্ক।
এই তুই যে কোন পরিবারের মাইয়া এটা কি চিনি না মনে করছস? হ্যাঁ, তুই যদি ভালো মাইয়া হইতি তাহলে তোর দুলাভাই তোর ব্যস্ত নিত। তুই আবার আমার মার নামে কলঙ্ক দেস, তোর আজকে খবরে আছে।
আমার যে কি সিচুয়েশন ছিল সেটা আপনারা আপনাকে জায়গায় থেকে বুঝবেন না। আমার জায়গায় যদি আপনারা থাকতেন তাহলে নষ্ট হয়ে যেতেন। আমি তো নষ্ট হতে চাই নাই, আমি তো নিজের সৎ রাখছি।
তোমার সততা নিয়া তুই অন্য জায়গায় যায় মরলি না কেন? হ্যাঁ, তুই আমার পোলার পিছনে এসে মরছস কেন? আমার পোলারে তুই কেন বিয়ে করতে গেলি?
তুই আইসিস বাবা, আমি জানতাম তুই আসবি।
আমি আমার বউরে ছেড়ে আসি নাই, আমি এখানে আসছি সোজা সাপটা একটা কথা বলতে।
কি কথা বাজান?
আজকে মা আর আমার বোন আমার বাড়িতে গেছিল, গিয়ে আমার বউরে ধরে নির্যাতন করছে। নেক্সট টাইম যদি আবার দেখি যে আমার বউয়ের দিকে চোখ তুলে তারা কথা বলছে, এর পরিণাম কিন্তু ভালো হবে না। আমি ভুলে যাব কে আমার বাবা, কে মা, কে বোন আর কে বোন জামাই। আর আমি কেমন মানুষ সেটা তোমরা খুব ভালো করেই জানো।
দেখছেন আব্বা, দেখছেন? হুম, আপনার চোখের দিক তাকায় কিভাবে কথা কয়ে গেল, বেয়াদব একটা। আমি কোনোদিন আপনার চোখের দিক তাকায় কথা বলছি? বেয়াদবি করছি? আমি আমার নিজের বাপের দিক তাকায় কথা বলছি, বেয়াদবি করছি, তাও আপনার সাথে করিনি। করছি কোনোদিন?
বেয়াদব হবে না? আমার বাপে কোনোদিন আমার ভাইরে শাসন করছে? একদম লাই দিয়া দিয়ে একদম মাথায় তুলে ফেলাইছে। এমন ছেলেকে ত্যায্যপুত্র করা উচিত। সি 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 সি, আব্বা, একটা বাইরের মেয়ের জন্য আপনারও শ্বাস হয়ে গেল।
তুমি কোথায় যাচ্ছ?
পানি আনতে যাইতেছি।
পানি আনা লাগবে তো তুমি কেন যাচ্ছ? আমি আছি কি করতে? তুমি জানো না তোমার পেটে আমাদের বাবু?
ঘরের কাজ আমি না করলে কে করব?
তোমার কোনো কাজ করা যাবে না, সব কাজ এখন থেকে আমি করব। তুমি শুধু এখানে বসে বসে পড়াশোনা করবা।
আরে এই শালি রে শালি।